বীরভূম নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা তো প্রত্যেকে ফেসবুক চালান, ইউটিউব করেন বা হোয়াটসঅ্যাপ চালান, কিন্তু আপনারা কি জানেন যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা ইউটিউবে আপনাকে কেউ যদি বাজে কমেন্ট করে বা বাজে ছবি পাঠায় বা কোনো অশ্লীল কথাবার্তা আপনার সঙ্গে যা করার চেষ্টা করে কিংবা আপনার কমেন্টে এসে বাজে মন্তব্য করে চলে যায়, এই ধরনের ঘটনাকে বলা হয় ইংরাজিতে স্ট্যাকিং। স্টকিং কী জিনিস? স্টকিং হচ্ছে পিছু ধাওয়া করা। তো এই রকম যদি কখনো ঘটনা আপনার সঙ্গে ঘটে, চুপ থাকবেন না, আইনের সাহায্য নেবেন। ভারতীয় দণ্ডবিধি অনুসারে এই বিষয়ে কিন্তু যদি কেউ আপনার সঙ্গে এই রকম ক্রাইম করার চেষ্টা করে, এটা সাইবার ক্রাইমের আওতায় পড়ে। এক্ষেত্রে আপনি সরাসরি you can contact your nearest police station, otherwise you can visit W W W dot cyber crime dot gov dot in অথবা ওয়ান ওয়ান টু নাম্বারে ডায়াল করেও আপনি সরাসরি অভিযোগ জানাতে পারেন। আপনার সাহস এবং আমাদের সচেতনতা বদলে দিতে পারে সমাজ। জয় হিন্দ, জয় ভারত।